জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের পর রাজ্যের বিভিন্ন জায়গায় প্রসাদ বিতরণ শুরু হয়েছে। তার পাশাপাশি পুরাতন মালদহে প্রসাদ বিতরণ শুরু হয়েছে। শুক্রবার প্রসাদ বিতরণের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন পুরাতন Malda পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রসাদ বিতরণ করা হয়। রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী দুয়ারে রেশন পরিষেবার মধ্য দিয়ে এই প্রসাদ বিতরণ করা হয়। এই দিন ওই প্রসাদ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। সংশ্লিষ্ট ওয়ার্ডের রেশন কার্ড উপভোক্তাদের প্রসাদ বিতরণ করা হয়।
ওই জন্য বলছি, এটা আমার খুব তোমার অসুবিধা তুমি শুনিলে তো আবার দিও না এ মাসে যদি।
পশ্চিমবঙ্গ সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই উপলক্ষে সবার সমস্ত নাগরিকের কাছে আমরা প্রসাদ বিতরণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সে তারই প্রক্রিয়া আজকে এখানে চলছে। এটা দুয়ারে রেশনের প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হচ্ছে, আর আমরা সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আর যেরকম রেশন প্রক্রিয়া হয় সেরকমভাবে চলছে, আর সেই হিসাবে আমরা এটা বিতরণ করছি। 60-70 জনের উপরে দেওয়া হয়ে গেছে, সকাল থেকে চলছে, আমরা দিচ্ছি।
চলবে এখানে এখানে
এটা 30 তারিখ পর্যন্ত চলবে। আর 27 তারিখ যেহেতু রথের জন্য ছুটি আছে, সেহেতু অগ্রিম দেওয়া হচ্ছে এটা এখন, আর ওইভাবে আমরা দিচ্ছি।
এখানে জগন্নাথ দেবের মন্দিরের দীঘাতে উদ্ঘাটন হয়েছে, সেই জন্য আমরা ওই প্রসাদ আজকে এখানে বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের রামচন্দ্রপুরে সবকে প্রসাদ রেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে।
কি দেখলেন উদ্যোগ?
প্রসাদের মধ্যে আছে সন্দেশ আর হলো গজা, আর একটা হলো জগন্নাথ দেবের ছবি। মুখ্যমন্ত্রীর মমতা দ্বারাই এটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে এই যে এই প্রসাদটা দেওয়ার জন্য আমরা খুবই খুশি। ছবিটা দেখে খুবই ভালো লাগলো। আমাদের এখন একটা ঘোরার একটা সুযোগ হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো। কার্ডের মাধ্যমে আমাদের এটা দেওয়া হচ্ছে, রেশন কার্ডের মাধ্যমে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।